প্রিয় দিনী মা ও বোন, জীবনে একবার হলেও এই নামাজটি আপনি পড়ুন, কপাল খুলে যাবে, জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ হয়ে যাবে, সকল অভাব দূর হবে, মনের আশা পূর্ণ হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘর সংসারে শান্তি দান করবেন, ইহকাল পরকালে শান্তি হবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী মা ও বোন, কতই না সময় নষ্ট করছেন অযথা অনর্থক ভিডিও দেখে, নাচ গান দেখে। আজ একটুখানি সময় আপনি নষ্ট করে এই নামাজটি আপনি শিখে রাখুন। তওবার দুই রাকাত নামাজ কখন কিভাবে পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে। তওবার দুই রাকাত নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না জানেন, বাংলায় কিভাবে নিয়ত করতে হবে আমি আজ আপনাদেরকে সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী মা ও বোন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা যদি এই তওবার দুই রাকাত নামাজ পড়ে সঠিক নিয়মে এই নামাজটি আদায় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন, মনের আশাগুলো পূরণ করবেন, অভাব অনাটন দরিদ্রতাগুলো দূর হয়ে যাবে, জীবনে শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা অনেক দয়াবান, আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রাহিম। আল্লাহ রব্বুল আলামিন কুরআন আল কারীমে এভাবে ইরশাদ করেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা কখনোই আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমতের আশা করো। তুমি জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত এই সারা পৃথিবী যদি তুমি গুনাহ করে, তুমি পাপ করে যদি ভরপুর করে দিয়েছো, একবার আমার কাছে তওবা করো, আমার কাছে দোয়া করো, ইয়া আল্লাহ আমি গুনাহগার, তোমার নাম গাফফার, তোমার দোয়ারে হাজির হয়েছি, ইয়া আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে তোমাকে নিষ্পাপ মাসুম করে দিব। আল্লাহু আকবার। সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, সঠিক নিয়মে এই নামাজটি পড়তে হবে। আসুন এই তওবার দুই রাকাত নামাজ আপনি কখন কিভাবে পড়বেন আমি সুন্দর করে নিয়মটি বলে দিচ্ছি। তওবার দুই রাকাত নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারেন, দিন কিংবা তো রাতে, যখন আপনি সুযোগ পাচ্ছেন আপনি তওবার দুই রাকাত নামাজ পড়বেন। তবে আপনি নিষিদ্ধ তিনটি সময় আছে, এই তিনটি সময়ের বাহিরে আপনি নামাজ পড়তে হবে। এক হলো যখন সূর্য উদয় হয়, সূর্য উদয়ের সময় নামাজ পড়া মকরুহ। আবার সূর্য যখন ডুবে যায়, সূর্য অস্ত যাওয়ার সময় মগরিবের আগে আগে এই সময়টির নামাজ পড়া মকরুহ। আরেকটি সময় হলো সূর্য যখন মাথার উপর থাকে, ঠিক দুপুরের সময় নামাজ পড়া মকরুহ। এই তিনটি সময়ের বাহিরে আপনি যে কোনো সময় তওবার দুই রাকাত নামাজ আপনি পড়তে পারেন। আপনি যদি দিনের বেলায় সুযোগ পেয়েছেন, দিনে আপনি এই নামাজ পড়বেন। রাতের বেলায় যদি আপনি সুযোগ পেয়েছেন, রাতের বেলায় আপনি এই নামাজ পড়বেন। তাওবার দুই রাকাত নামাজ পড়ার পূর্বে আপনি সুন্দর করে ওযু করবেন।
যখন অজু করবেন সুন্দর করে সুন্নতি নিয়মে এক এক অঙ্গ আপনি তিনবার করে ধুয়ে নেবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যারা নাকি সুন্দর করে অজু করে তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ হইতে দুইটি পুরস্কার। এক নম্বরে অজুর এই অঙ্গর দ্বারা যত গুনাহ হয়েছিল আল্লাহ রব্বুল আলামিন অজুর সাথে সাথে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের মাঠে যারা সুন্দর করে অজু করবে তাদের সেই অজুর অঙ্গগুলো নূরের মতো ঝিলমিল ঝিলমিল করতে থাকবে। আমি দূর থেকে দেখলেই চিনে ফেলবো তারা আমার উম্মত, আমি শাফাআত করে জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহু আকবার, কত বড় একটি ফজিলত। সেজন্য সুন্দর করে অজু করবেন। অজুর পর আকাশের দিকে তাকিয়ে কলিমা শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজুর পর কলিমা শাহাদাত পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের সকল দুয়ার খুলে দিবে। আল্লাহু আকবার। আপনি অজু করে কলিমা শাহাদাত পাঠ করে এরপর আপনি জায়নামাজে দাঁড়িয়ে যাবেন আর আপনি নিয়ত করবেন। সালাতুত তওবার দুই রাকাত নামাজের নিয়ত আপনি এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আর যদি আরবিতে আপনি নিয়তটি না জানেন, বাংলায় এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর ওয়াস্তে তওবার দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার। আমার মা বোনেরা যখন নিয়ত করবেন, হাত এভাবে তুলে আপনি সিনার উপর হাত রেখে দিবেন, বাও হাতের উপর ডান হাত আপনি রেখে দিবেন আর সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহার অন্য একটি সূরা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যখন কেরাত শেষ হয়ে যায় আল্লাহু আকবর বলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুর তসবিহ পড়বেন সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম তিনবার। তারপর সামি আল্লাহু লিমান হামিদাহ বলতে থাকবেন আর উঠতে থাকবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ একবার পড়বেন। তারপর আল্লাহু আকবর বলে আপনি সিজদায় চলে যাবেন। সিজদার তসবিহ পড়বেন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার। তারপর আল্লাহু আকবর বলে আপনি বসে যাবেন। বসে দুই সিজদার মাঝখানে এখানে ছোট্ট একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি না পড়লেও কোনো অসুবিধা নাই, কিন্তু পড়বেন, সওয়াব আছে। তারপরে আপনি দ্বিতীয় সিজদায় যাবেন, আল্লাহু আকবর বলে দ্বিতীয় সিজদায় চলে যাবেন। দ্বিতীয় সিজদার তসবিহ পড়বেন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবর বলে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুইটাই পড়ে আপনি শুরু করেছেন। এখন দ্বিতীয় রাকাতে শুধুমাত্র বিসমিল্লাহ পড়ে আপনি শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আল্লাহু আকবর বলে আপনি রুকুতে চলে যাবেন। রুকুর তসবিহ পড়বেন সুবহান রব্বিয়াল আজিম তিনবার। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলতে থাকবেন, উঠতে থাকবেন আগের রাকাতের মতোই। রব্বানা লাকাল হামদ পড়ার পর আল্লাহু আকবর বলে আপনি সিজদায় চলে যাবেন। দুই সিজদা করার পরে আপনি যখন বসবেন এখানে আত্তাহিয়াতু পড়বেন, তাশাহুদ, তারপর দুরূদ শরীফ আর দুআ মাসুরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়া মাসুরা পড়ার শেষে আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম ফিরানোর পর আপনি এই জায়গায় বসে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তিগফার পড়বেন, তারপর হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন, আপনার মনের আশাগুলো পূরণ হবে। আল্লাহ তাআলা আপনার জীবনের অভাব অনাটন দরিদ্রতাগুলো দূর করে আপনার জীবনে শান্তি দান করবেন। আপনি পারলে প্রতিদিন এই তওবার দুই রাকাত নামাজ আপনি প্রতিদিন পড়বেন। যদি না পারেন আপনি যখনই সময় পান, যখন আপনার সুবিধা হয়, আপনি দুই রাকাত তওবার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ হয়ে যাবে, আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নামাজ বেশি বেশি করে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।